এই দে, এই ৬টা বাজে গেছে, চলো চলো চলো, আমাদের কামলা দেওয়া শেষ।
মোটু আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হুম হুম হুম, চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি যেতে হইব। এই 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 এই, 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 চল, এই এই দাঁড়া, কি করস তুই? এই নাম, তুই পারস না কিছু না তুই। চল চল তাড়াতাড়ি যাই, মালিক যদি দেখতে পারে যে আমি তাড়াতাড়ি এসে পড়ছি, আমার দুইটার খবর আছে। যত দ্রুত পারি তাড়াতাড়ি বাসায় পৌঁছে খেতে হবে। ও মাই গড, এত
আইসা পড়ছি। কি রান্দা হইছে নি? কি খবর?
এই যে তোদের জন্য সান্ডার রান, নে লেগ পিস খাবি না? চল শুরু কর।
আমি এটা ধুইতাছি, মোটু তুই চুলাটা জ্বালা।
রে বাবা রে, ইস রে, হাই রে, সারাদিন কামলা দেওয়ানোর পর আবার হেনে এসছি। কলা পাতা ছিল নেই, এইটা দিয়েই খাবো আজকে মজা করে। এটা ভালো করে ধুয়ে।
ফাইনালি রান্না শেষ আমার। চল এখন প্লেটে সার্ভ করি করে। ও মা গো মা, কি গরম! হ্যাঁ, একটু কলা পাতা ছিটিয়ে দিই তো কেমন হবে। ফাইনালি হয়ে গিয়েছে। আয় আয় মোটু, চল আয়, আমরা এখন শুরু করি। এই তো, এই মদের টাঙ্কিটা নিয়ে নিই। এই হ্যাঁ, নাও শুরু করো। কি মজা হয়েছে। কত বছর যে খাই না রে, অনেকদিন পর পাইছি। একটু মদটা খেয়ে নেই। কাল রাতে খাওয়া দাওয়াটা ভালোই ছিল, একটু বাতাসটা খায় নি ভালো মতো। এই এই এই, ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো।
দাঁড়া দাঁড়া মোটু, টেনশন করিস না, তোরে আমি বাঁচাবো। এই নে, এই নে, এইটা দে, এক্ষুনি তুই ধরে যাবি। এই নে, এই নে, আল্লাহ, এই যে, এই যে, এই যে, এই যে, এই এই এই, হ্যাঁ, এই এই।
আরে আমার কারেন্টে ধরে নাই। এই দেখ, আমার তো কারেন্টে ধরে নাই।
আমার তো কারেন্টই ধরে নাই, এ খালি আমার মারলি তুই শুধু শুধু।
হ্যাঁ, সরি দোস্ত। উড়ি মারে, আল্লাহ রে, কি করলি তুই আমারে? কে লেগা আমার তুই এমনে মারলি? ওরে মারে, গেছি রে, গেছি রে, আল্লাহ রে আল্লাহ।